একটা পুরুষের হৃদয়ে কখনো পাশাপাশি দুটো স্ত্রীলোকের সহ অবস্থান হতে পারে না। সে স্ত্রী আর প্রেমিকা হোক, মা আর স্ত্রী হোক। আর এই সহাবস্থানটুকু না থাকার জন্যই আজকাল আর একান্নবর্তী পরিবার দেখা যায় না খুব বেশি। দেখা যায় না একজন পুরুষকে যে মা আর স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে বাস করছে। মা ভাবে ছেলে বউ পাগলা, আর বউ ভাবে স্বামী মা পাগলা। এই নিয়েই চলে আজীবন সাংসারিক দ্বন্দ্ব। আর এই সমস্যা কখনো কোনো সমাধানে নেই বা কোনো কালে মিটবেও না। পুরুষের বেকারত্বের যন্ত্রণা নিয়ে আমরা অনেক কথা বলি, এটা একটা অভিশাপ। কিন্তু জানেন কি, একটা পুরুষের জীবনে কত বড় অভিশাপ মা এবং স্ত্রীকে সমান সম্মান দিয়ে সামঞ্জস্য রেখে জীবন অতিবাহিত করা বড্ড ভয়ঙ্কর। আমরা জানি এক গাছে ছাল আর এক গাছে লাগে না, তবুও একটা পুরুষ সারা জীবন চেষ্টা করে যায় সেই ছাল লাগানোর। আখেরে দিনের শেষে তার ব্যর্থতাই মুচকি হেসে তাকে বিদ্রুপ করে যায়। পুরুষ কাঁদতে পারে না, সব কষ্ট চেপে ডেকে আনে অকাল মৃত্যু। 90% পুরুষের মৃত্যুই হয় এই না বলা চেপে রাখা সাংসারিক শাশুড়ি বৌমার চিরকালীন দ্বন্দ্বের সমাধান না করতে পারার আক্ষেপের কারণে। মা যখন সাতকাহন করে বউয়ের জন্য বলে, তাকে মুখ বুজে শুনতে হয়, কেননা তিনি জন্ম দিয়েছেন, মানুষ করেছেন। বউ যখন বলে তখনও শুনতে হয়, কেননা সেই মেয়েটি নিজের পরিবার ছেড়ে তার সাথে জীবন কাটাবে বলে এসেছে, তার সন্তানের মা হয়েছে। সবটা মুখ বুজে সহ্য করে। কখনো মা বা বউ কি জানতে চায় এই যে এত এত নালিশের পাহাড়ে ছেলের কাছে, স্বামীর কাছে, কিন্তু তার কোনো নালিশ আছে কি না, তার কিছু বলার আছে কি না? দুজনের পক্ষ নিয়ে একসাথে একটা মানুষ একটা মুখে সাফাই গাইতে পারে না। সমস্যা থামাতে একটা পক্ষ নিয়ে তাকে বলতেই হয়। এর ফলে সে কখনো বউয়ের চক্ষুশূল হয়, নয়তো মায়ের। অনেক পুরুষ আছে যারা এই সমস্যার সমাধান করতে না পেরে রাতের পর রাত কেঁদে বালিশ ভেজায়। এই যে বড় অভিশপ্ত জীবন। আজ যেমন বেকারত্ব সমাজকে ভয়ঙ্কর টেনশনে রেখেছে, ঠিক তেমনি সংসারে আদর্শ পুরুষের ভূমিকায় পুরুষের থাকাটাও সংকটজনক হয়ে পড়েছে।
স্ত্রীর মায়ের জন্য স্বামী কিছু বললে যেমন গায়ে লাগে, তেমনি স্বামীর মাটাও মা, তার জন্যও কিছু বললে তারও কষ্ট হয়, তার জন্য কিছু বললে তারও কষ্ট হয়। কেননা মা যেমনই হোক তবুও তার মা। সবসময় মায়ের জন্য শুনতে তারও ভালো লাগে না। আবার মা যখন স্ত্রীর জন্য ছেলেকে বলে, মা কি একবারও ভাবে না যে ছেলের ভালোবাসা, সে ছেলের সন্তানের মা? তাই একটু নিজেরা মানিয়ে নিয়ে চলুন না। মাঝে পুরুষটিকে ভরে কেন চিড়েচাপটা করছেন? মা, স্ত্রী বা কন্যার কাছে আমার বিনীত নিবেদন, এইভাবে পুরুষটিকে মেন্টাল টর্চার করবেন না। সেও মানুষ, তারও একটা নেওয়ার ক্যাপাসিটি আছে। যে পুরুষ ঘরে থাকে তার তো শুনতে শুনতে কানে তালা ধরে যায়, কিন্তু যে বাইরে থাকে সে শুনে ভাবতে ভাবতে কোনো দিন হৃদরোগে, নয়তো রাস্তা পেরোতে গিয়ে পথ দুর্ঘটনায়। তাতে শেষ অবধি কার কী লাভ হয় আর কারই বা লোকসান হয়? যে যাওয়ার সে চলে যায়, বেঁচে যায়। আর আপনি আপনি তাকে হারিয়ে কি পেলেন? সমস্যার সমাধান?